ঘরে মাছ মাংস না থাকলে কিংবা খুব সহজে সুস্বাদু কিছু তৈরি করে খেতে মন চাইলে এই সুন্দর রেসিপিটা তৈরি করে খেতে পারেন, দারুণ লাগে খেতে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো দেখুন, এটা তৈরি করতে আমি নিয়েছি গাঠি কচু, কেউ সুজি কচু বলেন, কেউ কাঠি কচু। ওটাকে কেটে ধুয়ে আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে নিয়েছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলোকেও আমি কাঁচা অবস্থায় এইভাবে খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। এইগুলো কিন্তু আপনারা সেদ্ধ করেও এই খাবারটা তৈরি করতে পারেন। তো আমি আর সেদ্ধ করলাম না, একেবারে কাঁচা অবস্থায় এগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এই সবুজ কাঁঠালের বিচিতে কোনো রকম অসুবিধা হয় না, কিন্তু এটা বর্ষার সময় এরকম হয়েই থাকে এখনকার কাঁঠালের বিচিগুলো। আর এই বিশেষ মশলার উপকরণে এই খাবারটা তো খুবই অসাধারণ হয়। তো এটা হচ্ছে 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর দুটো কাঁচা শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন। এটাকে হালকা করে ভেজে নেব। এখানে পাঁচফোড়নের বদলে কিন্তু আপনারা মৌরিটাও দিতে পারেন যদি আপনাদের মৌরিটা পছন্দ থাকে। তো দেখুন, এটা আমি হালকা করে ভেজে আমি নামিয়ে নিলাম। এটাকে গুঁড়ো করে নেব। আর এদিকে আবার উনুনে কড়াইটা বসিয়ে পরিমাণ মতো তেলটা দিলাম। এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটা ফোড়ন দিলাম। তারপরে একে একে কাঁঠালি বিচি, গাটি কচুগুলোকে দিয়ে দিলাম। আর লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর করে এটাকে ফ্রাই করে নেব, আগে কোনো রকম মশলা না দিয়ে। গ্যাসটাকে মিডিয়ামে করে এটা ভাজবো, তাহলে খুব সুন্দর একটা হালকা ভাজাও হবে আর সেদ্ধটাও কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। একটু ঢেকে ঢেকে আমি এটাকে 2 মিনিট ভেজে নেব। তো দেখুন, 2 মিনিট আমি ঢেকে এটাকে খুব সুন্দর করে ভাজা করে নিয়েছি। এইভাবে ভাজা করলে খুব তাড়াতাড়ি রান্নাটাও হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন, ভাজাটা আমার হয়ে গেছে আর এদিকে সেদ্ধটাও কিন্তু হয়ে গেছে। তো এইবার আমি যেই মশলাগুলো দেব, এখানে হচ্ছে দিয়েছি একটা বড় সাইজের টমেটো গ্রেট করে দিলাম। এখানে জিরে, আদা আর কাঁচা লঙ্কা একটু বেটে দিলাম। এখানে দিলাম একটু লঙ্কার গুঁড়ো দিলাম। একটু ঝাল ঝাল হলে নিরামিষ তরকারিটা বেশ লাগে কিন্তু আমাদের কাছে খেতে। তো আপনারা আপনাদের মতন করে এখানে দেবেন। একটুখানি চিনি দিলাম, খুবই সামান্য হাফ চামচ মতন। আর দিলাম হচ্ছে এখানে হলুদ। এখানে কিন্তু ধনের গুঁড়োটা আমি দিইনি, আপনারা চাইলে কিন্তু সেটাও দিতে পারেন। এইবার আমি আরও কিছুক্ষণ মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে হালকা একটু গরম জল। ব্যাস, এইবার ঝোলটা আপনাদের মতন করে দেবেন। আমি একটু ঝোলঝোলই করব। গাঠি কচু আর হচ্ছে কাঁঠালি বিছির রান্নাটা কিন্তু যখন একটু ঠান্ডা হয়ে যায় তখন এটা কিন্তু অনেকটা শুকিয়ে আসে। তো আমি একটু ঝোলঝোল করব বলে ঝোলটা দিয়ে পরিমাণ মতো লবণটা দিয়ে ঢেকে রান্না করে নিলাম। দেখুন রান্নাটা কত সুন্দর রেডি হয়ে গেল। এইবার যে বিশেষ মশলাটা করেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিলে পাঁচফোড়নের ফ্লেভারে এই খাবারটা খুবই অসাধারণ লাগে। খুবই সিম্পল রান্না, কিন্তু একদিন আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই মজার খেতে লাগে কিন্তু। দেখুন রান্নাটা আমার রেডি।
এক চামচ মশলাটা ওখানে উপর থেকে দিয়ে দিলাম। এখানে আর কিন্তু কোনো গরম মশলা টশলা কিছুই দিলাম না। তো রান্না রেডি, এবার এটাকে পরিবেশন করার পালা। খুবই মজার খেতে লাগে, একটা খুবই সিম্পল একটা রান্না, কিন্তু আপনারা না খেলে বুঝতে পারবেন না। যারা আপনারা একটু চটপটা খেতে চান তারা এই সুন্দর রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো ছোট্ট রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার পাশে আছেন সবসময় তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আপনারা পাশে আছেন বলে এগিয়ে চলতে পারবো, আপনারা পাশে না থাকলে তো সামনের দিকে রাস্তাটা আর কি করে চলবো বলেন। তো সবাই প্লিজ পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।